নলি বলেন আর নেহারি বলেন, আমি আজকে চলে আসছি সেই বিখ্যাত নলি খাওয়ার জন্য। আর আমি এখন আছি শিবপুর বাজারে, যেটা হচ্ছে নবীনগর অবস্থিত। আর আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে ওনাদের নলি টেস্ট করার জন্য। তাহলে চলুন let's see. আমি এখন আছি সেই নলির দোকানে। আর ভাইয়া, এখানে আপনাদের নলির প্রাইস কত?
ভাই প্রাইসটা হইলো যে আপনার দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা।
ও, মানে টাকার উপরে ডিপেন্ড করে সাইজ।
জি হ্যাঁ, টাকার প্রতি।
আমরা এখানে অর্ডার করেছি তিনশো টাকার নেহারি, আর এখানে দিয়েছে রগুলা হাড্ডি, সাথে ক্যালসিয়াম নাই এটাতে, শুধু রগুলা হাড্ডি। আর এটাতে হচ্ছে শুধু ক্যালসিয়াম, আর এটা হচ্ছে রগ এবং হাড্ডি মিক্স। উপরে বেরেস্তা এবং ধনিয়া পাতা, অল্প চিরা দেখা যাচ্ছে, সার্ভ করা হয়েছে। উপরে নলির সাথে অল্প হালিম দেওয়া হয়েছে। কি একটা কালার আসছে। এখন নলিটা টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। হাড্ডির রগটা অনেকটা জুসি এবং মুখের দেওয়ার সাথে সাথে এটা ভিতরে জাস্ট গলে যাচ্ছে। আমি এটা সাইজগুলো আপনাদেরকে দেখাই কত বড়। এটা হচ্ছে রগুলা হাড্ডি, আর এটা হচ্ছে শুধু ক্যালসিয়াম। এই যে ভেতরে ক্যালসিয়াম দেখতে পারতেছেন। এখানে হালিম এবং নেহারি দুইটা মিক্স করে দেওয়া হয়েছে, আর সাথে একটু লেবু চিপে নেই, আরো দুর্দান্ত ভাইব আসবে। ওফ, কি স্মেল আসতেছে। লেবুর সাথে টেস্ট করে নেই, বিসমিল্লাহ। ভাই সেরা, লেবুর সাথে মিক্স করে খাওয়ার যে একটা ফ্লেভার আসতেছে, আর লেবুর এবং হালিম আর নেহারি তিনটার মিশ্রণে যা দুর্দান্ত ভাইব আসতেছে। আমি নিয়েছি তিনশো টাকার, এখানে আপনারা দুইশো টাকার পাবেন এবং আড়াইশো টাকার পাবেন এবং তিনশো টাকার পাবেন। এই হালিমের দোকানের লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর শিবপুর স্কুল মাঠের পশ্চিম পাশেই হচ্ছে পাবেন আপনারা মামা স্পেশাল হালিমের দোকান। এখানে আপনারা হালিমও পাবেন এবং নলিও পাবেন। আমাকে উনি হালিম এবং নলি দুইটা একসাথে মিক্স করে দেওয়া হয়েছে, এই কারণে আমি দুইটা একসাথে টেস্ট করতে পারতেছি। এখন আমি টেস্ট করব ওনাদের ক্যালসিয়ামওয়ালা নেহারিটা। আর এটা হচ্ছে পুরাটা হচ্ছে ক্যালসিয়ামে লোডেড, এইতে ক্যালসিয়াম। ও মামা, একটা বাটি দেন তো আমাকে। এভাবে করলে কি বের হয়? নতুন টেকনিক। নেহারি খেতে গেলে কিন্তু আপনার হাত ভরাতেই হবে, এটা মাস্ট বি আপনার হাত ভরাতে হবে, কারণ এত বড় নেহারি আপনি চামচ দিয়ে খাওয়া পসিবল না। বের হইছে মোটামুটি, এই যে সেরা ভাই সেরা। ওনার দোকানটা হচ্ছে ছোট, এখানে শুধু হালিম এবং নেহারি পাবেন, এবং পাশের দোকানে পাবেন হচ্ছে যে পরোটা বা তুন্দুল কিছু। আর যদি এই হালিমের সাথে এবং এই নেহারিটার সাথে তুন্দুলের সাথে একসাথে মিক্স করে খান, সেরা লাগবে আপনাদের কাছে। তিনশো টাকার এত বড় হালিম একজন খাওয়া পসিবল না। আমি মনে করব যদিও আপনারা নিতে চান তাহলে দুইশো টাকার নেবেন সিঙ্গেল খাওয়ার জন্য। আমার কাছে দুর্দান্ত মজা লাগছে, আপনারা টেস্ট করতে পারেন। Thanks for watching, follow my page. আসসালামু আলাইকুম।